বরিশালের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা। এই জায়গাটা বর্তমানে জম্মের পরিমাণে ভাইরাল, হেডা আপনারা সবাই জানেন। তো এই জায়গাটায় কিভাবে আসবেন, কয়টা ভাড়া লাগতে পারে, কোন টাইমে আইলে সুন্দর সুন্দর ফুটেজ পাইবেন, এইগুলো থাকবে এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শুরু হইতে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কয়েকদিন আগেই এই জায়গাটার মধ্যে আইসাল্লাম, আবারও কেন চলে আইছি হেগ্গো একটু খুললে কই। অরিন লাইফস্টাইলের অনেকেই চেনেন, তো অরিন লাইফস্টাইলের ফ্যামিলি সহ তারা এখানে চলে আসছে। তো মূলত তাদের সাথেই এইখানে আসা আমার এইবার। তো এর আগে যখন দুইবার আইছি তখন কিন্তু অতটা ভালো লাগে না এই জায়গাটা, বিশেষ করিয়া দেখা যায় ক্যাকির লুগি হেগ্গো একটু খুললে কই। যখন জোয়ার থাকে, এইরকমের হালকা হালকা পানি থাকে, তখনের দৃশ্যটা অসাধারণ সুন্দর চমৎকার, যেটা হয়তো বললে বোঝান যাইবে না। আর যখন বাড়ার সময় পানি থাকে না, তখন এইটা দেখা অতটা ভালো লাগে না বা ফুটেজগুলো অত সুন্দর হয় না। বিশেষ করিয়া দেখা যায় যদি আপনি জোবা এবং জোয়ারের টাইমে আসেন, তাহলে আপনি এখানে টাঙ্গুয়ার হাওরের মতো একটা ফিল পাইবেন। টাঙ্গুয়ার হাওরে দেখা যায় যাওয়ার মতো অনেকেরই সাধ্য থাকে না, তো এই জায়গায় আপনারা আইতে পারেন, জোয়ারের টাইমে আইয়া সেই ফিলটা নিতে পারেন। এই জায়গাটা এতটা সুন্দর, হেইডা আর কি কম, এইটা ক্যামেরায় দেখতে পারতে আছেন, প্রচুর পরিমাণে মানুষ এসে প্রতিদিন দেখা যায় এইখানে। এইটা হচ্ছে গ্রামের মধ্যে একটা পরিবেশ, যেই জায়গাটা নাই কোনো কোলাহল, নাই কোনো দেখা যায় যানজটের সমস্যা, এত সুন্দর চমৎকার জায়গা যেটা বললে বোঝান যাইবে না। তবে হ্যাঁ, জায়গাটার একটা সমস্যা আছে, হেগ্গো হইছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে আইবেন আপনি, সব জায়গায় দেখা যায় রাস্তা সুন্দর ফকফকা পাইবেন। এই যে ভাইরাল পয়েন্ট, এইটার আগ থেকে দেখা যায় আপনি সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের একটা রাস্তা আছে, যেই রাস্তাটা খুবই বাজে। এই রাস্তাটা হইলে এই জায়গাটায় আইতে কোনো সমস্যাই হইবে না। আপনারা যেথা থেকেই আসেন না কেন, আপনাকে সরাসরি টার্গেট নিতে হবে, আপনি তালতলিতে আসবেন। আপনি বরিশাল থাকেন না কেন, ঢাকা থাকেন না কেন, পটুয়াখালী থাকেন না কেন, আপনি যদি এই জায়গাটায় আইতে চান তাহলে আপনি সরাসরি চলে আসবেন তালতলিতে। তো পটুয়াখালী, বরিশাল, ঢাকা এই অঞ্চলের মানুষজন মোটামুটি আপনারা যদি আমতলি আসেন, আমতলি দিয়ে সরাসরি আপনাদেরকে বলতে হবে যে আমরা তালতলিতে যাব। তালতলি থেকে আপনি মাত্র দেখা যায় 50 টাকা খরচা করে এই জায়গায় চলে আসতে পারবেন। মূল কথা হচ্ছে বরিশালের যে কোনো অঞ্চলের মানুষ চাইলে 1000 টাকার মধ্যে এই জায়গায় আইসা ঘুরে আবার চলে যাইতে পারবেন। এই সুন্দর জায়গার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এই অল্প জায়গার মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায় প্রতিদিন গরু পালন করে এই অঞ্চলের মানুষজন। কর্তৃপক্ষের কাছে একটা রিকোয়েস্ট, যাতে করিয়া এই গরুগুলা প্রতিদিন এই মাঠের মধ্যে না নামান্য হয়। গরুগুলা এক হচ্ছে পায়খানা করে পরিবেশটাকে নষ্ট করে, এরপরে হচ্ছে হাঁটাচলা করে এই জায়গাটা কাদার মতো তৈরি করে ফেলে, যার জন্য পর্যটক যারা আসে তাদের একটু অসুবিধা হয়। তবে এলাকার লোকজন যথেষ্ট ভালো মন মানসিকতা, সেটা মুই যাইয়া তিন চারবার এইখানে বুঝতে পারছি। তো এই লইগ্যা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি ওই এলাকার মানুষজন দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই গরুর বিষয়টা একটু খেয়াল করবেন। তো সর্বোপরি বরিশালের মানুষজন ভিডিওটাকে শেয়ার করে একটু পাশে থাকবেন, যাতে করিয়া বরিশালের এই সুন্দর স্থানটা সারা বাংলাদেশের মানুষজন দেখতে পারে। আর যারা যারা এখন এই জায়গাটায় আসেন নাই তাড়াতাড়ি চলে আইবেন। তবে হ্যাঁ, আবারও বইলে দিই, এই জায়গাটা আপনাদের আসতে হইবে বর্ষাকালে এবং এই যে জোয়ারের টাইমটায়, তাহলে আপনারা আইসা সুন্দর সুন্দর ফুটেজ ভিডিও নিতে পারবেন। দূর থেকে আইসা যদি এই সুন্দর ফুটেজগুলোই না নিতে পারেন তাইলে তো আইসা কোনো লাভ নাই। যাই হোক, আমি কালাবাই সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে বরিশালের এইরকমের আকর্ষণীয় সুন্দর সুন্দর স্থানগুলো তুলে ধরার। তো কালাবাই পেজটাকে ফলো না করলে ফলো দিয়ে।